নমস্কার, আমি পিউ। আমার চ্যানেল monohora-য় আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। যেহেতু এখন গরম, তাই এই গরমে আমাদের অনেক সময় একটু শরবত বা এরকম ধরনের শেক খেতে ইচ্ছা হয়। তবে আপনারা যদি কিনে খেতে না চান তবে এভাবেই বাড়িতে বানিয়ে দেখতে পারেন। চলুন এই কাজু শেক বানানোর পদ্ধতি দেখিয়ে দিই। আমাদের কাজু শেক বানাতে গেলে এখানে লাগছে দুধ। এখানে কিন্তু আমি 300 ml পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নেব। দেখুন, দুধটা কিন্তু গরম হয়ে গেছে আর হালকা ফুটতেও শুরু করে দিয়েছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দুধটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি আবারও কিছুক্ষণ দুধটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। দেখুন, দুধটা কিন্তু অনেকটাই ভালোভাবে ফুটে গেছে আর অল্প কমেও এসেছে। এইবার এতে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কাস্টার্ড পাউডার আমি গুলে রেখেছিলাম, সেই মিশ্রণটা আমি এই দুধের মধ্যে ঢেলে দিলাম। এরপর এটাকে ভালোভাবে নাড়তে হবে। ভালোভাবে না নাড়লে দুধটা কিন্তু নিচে লেগে যাবে। যেহেতু কাস্টার্ড পাউডার দেওয়া হয়েছে তাই দুধটা এখন একটু ঘন হতে শুরু করে দেবে, তাই দুধটাকে মাঝে মাঝে একটু খুন্তি দিয়ে নাড়তে হবে। কাস্টার্ড পাউডার দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ। এরপর আমি এতে অ্যাড করব চিনি। এখানে আমি ছোটো বাটির এক বাটি পরিমাণ চিনি ব্যবহার করছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি ব্যবহার করবেন। চিনিটা দিয়ে আমি ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। চিনি দেওয়ার পর আমি কিছুক্ষণ এটাকে আবার ফুটতে দেব। এরপর আমি এখানে একটি মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে আমি কিছুটা পরিমাণ কাজু দিয়ে দিয়েছি। কাজুগুলোকে আমি একটু জল দিয়ে ভালোভাবে বেটে নেব। কাজু বাটার মিশ্রণটি আমি এরপর এই কাস্টার্ডে অ্যাড করে দেব। এরপর ভালোভাবে আমি একটু খুন্তির সাহায্যে নেড়ে দেব যাতে সবটা ভালোভাবে মিশে যায়।
আমি কিন্তু কাজুটা দিয়ে আর বেশিক্ষণ ফোটাবো না, একটুখানি ফুটে গেলেই আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর এতে আমি এখন ব্যবহার করছি এলাচ গুঁড়ো, এতে ফ্লেভারটা কিন্তু ভালো আসবে। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন এলাচ গুঁড়ো, আবার না চাইলে নাও করতে পারেন, তবে দিলে ফ্লেভারটা ভালো হয়। এখানে কিন্তু আমার কাজু শেক একদম তৈরি। এরপর আমি এটাকে গ্লাসে ঢেলে একটু গার্নিশ করব। দেখুন, গার্নিশ করার জন্য আমি এখানে গ্লাসে কয়েক টুকরো বরফ দিয়ে দিয়েছি। এরপর আমি কাজু শেকটাকে গ্লাসে ঢেলে দেব। এর ওপর থেকে আমি একটু গার্নিশিংয়ের জন্য কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও কিছু দিয়ে ডেকোরেশন করতে পারেন। আর দিয়ে দিচ্ছি অল্প করে স্যাফরন, এটাতে ফ্লেভারটাও ভালো আসবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি এইভাবে গার্নিশ করেছি, আপনারা চাইলে আরও অন্যভাবেও গার্নিশ করতে পারেন। আর আজকে আমার এই কাজু শেকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।